দ্বিতীয়দার প্রথম খেলা এখনই শুরু হবে।
পারবো আমার মইদুল বলছি দুটো টিমে এন্ট্রি হয়ে গেছে নাকি? আমাদের লেগে তিনটে, না আমাদের লেগে দুটো। হ্যাঁ ভাই, আমাদের লেগে দুটো তো।
দাদু আমার বলছে আমি আসি।
ভাই ইউটিউব দেখো তো লাইভ চলছে কি? খোকা প্লেয়ার আসছে কি?
হ্যাঁ থামিয়ে দিলি কিন্তু একবার। হ্যাঁ দুটো এন্ট্রি হয়ে গেছে।
প্লেয়ার আসছে? হ্যাঁ প্লেয়ার আসছে। দেখো তোমার রেডি আছে।
আমরা অলরেডি দুটো এন্ট্রি ফি আমরা জমা পেয়ে গেছি, আমরা খেলা কিন্তু উদ্বোধনী শুরু করতে হবে। অতএব যাদের নামগুলো ঘোষণা করা হলো তারা অবিলম্বে খেলার মাঠে চলে এসো, আমরা উদ্বোধনী পর্ব শুরু করবো। অতএব ব্যাচ পড়ানো শেষ না হতে কিন্তু উদ্বোধনী শুরু করতে পারছি না।
খেলা দুটো তিনটে এন্ট্রি হয়ে গেছে, স্টার্ট হবে এবার।
আচ্ছা, আমাদের পাড়ার যেসব নামগুলো ঘোষণা করা হচ্ছে, লোকগুলো আসছে না বুঝতে পারছি না কেন, অবশ্যই আসতে হবে তাড়াতাড়ি। আরেকবার নামগুলো ঘোষণা করছি: মিরাজ মোল্লা, আবুল মোগল, বাবলু কাগুচি, মেঘলা বিশ্বাস, সিরাজুল বিশ্বাস, রজব মাস্টার, কুদ্দুস মোড়ল, কুদ্দুস দরগাতলি, কাদের শেখ, হায়দার বিশ্বাস, মনুর বিশ্বাস, আজিজুল শেখ।
প্রথম খেলা 9টারে হবে, এবার 9টারে হবে এখন।
আচ্ছা, আমিরুল মেম্বার, মনিরুল মোল্লা, আসাদুল বিশ্বাস, মুবান দরগাতলি, জাহাঙ্গীর দরগাতলি, হাফিজুল শেখ, আশরাফুল মোল্লা, জিয়াউর রহমান জমারা, রহমান মোড়ল, ফরজ আর কিমিয়া।
খেলাটা হচ্ছে বৃত্তিবাদার নদীর দ্বারপাড়া প্রাইমারি স্কুলের মাঠে, প্রাইমারি স্কুলের সামনে।
সিরাজুল বিশ্বাস, তুমি মাঠে চলেছো, তোমাকে বিশেষ প্রয়োজন। সিরাজুল বিশ্বাস, তুমি তাড়াতাড়ি মাঠে এসো।
হাফিজুল মন্ডল কি হাফিজুল মন্ডল
দেখি
কত কত জিতলে? খোকা এটা কি নাম এটা? হাফিজুল মন্ডল নাম জুলফিকার মোল্লা। জুলফিকার মোল্লা। সবাই ছবিটা ভাব হয়ে যাচ্ছে দেখি তো, ঘোলা ঘোলা ভাব হয়ে যাচ্ছে দেখি তো।
ওইটা দেখতে হবে। আমি পড়তে পারছি না ভাই, ওটা কার নাম? জুলফিকার মোল্লা। তো নেট নেই নাকি?
Connected.
ওই নেট দাও একটু।
আমি দিচ্ছি সার্ভার হলে সার্ভার ডাউন চলছে। তুই ইচ্ছাকে মেরে দে।
কি নাম আছে?
400 টাকা।
এর আগে চোটে গুম হয়ে গেছে। আরে ছবি নিতে পারছে না।
আরে ভাই আমি বলছি না, আমার পাশে একজন দাঁড়িয়ে আছে, সে বলছে।
শফিক এই 1 থেকে 7 নাচটা 0 দিতে এই নাচটা 0 কোথায় দাঁড়া দেখছি। হ্যাঁ নাচটা 0 দিয়ে আসবে। 1 থেকে 7 নাচটা 1, নাচটা 1, নাচটা।
Disconnected.
হয়েছে?
আরে চুপ এক ওখান থেকে আমি ওয়াইফাই বন্ধ করে দিলে অন্য জনের মোবাইল থেকে কানেক্ট করা আছে, সেটা পাচ্ছে না।
আচ্ছা, কি মাঠের মধ্যে সব ঢুকে পড়ো। ভুবন বাবা মাঠে চলে যাও তুমি।
এবার মা
কার আমার
7 তারপরে 1 লাস্টে
লাস্টে 1 থেকে 7 নাচতে 1 নাচতে। হ্যাঁ।
যারা ব্যাচ করাবে তারা চলে এসো। রিপন, মমিন, আজমল, ইকরাম, ঠান্ডু, ইকরাম ভগল, মতিন বিশ্বাস, হামিদ সুকই, ইমাদ শেখ, সোহেল ডামরা, আকাশ সুকই, মুসা ভগল, রাফিউল মতপুরি, আশিক বিশ্বাস, সোনা মোল্লা, তোমরা ব্যাচ করাই যাবে।
ইউটিউবে দাও।
আর যারা ব্যাচ যাদের মাঠে ঢাকানো হচ্ছে আমাদের অতিথিভাবে মানে গেস্ট হিসাবে তাদের বরণ করে নেওয়া হবে। প্রথম নাম
কমেন্ট কর।
জিয়াউর রহমান, ওয়াসে পর্দা, হিয়াজ শেখ, অজয় বিশ্বাস, আমিরুল ভগল, ভুবন দরগাতলি, আব্দুর রহমান মোড়ল, নজরুল শেখ।
তোমাদের বাড়ির পাশে মুদিখানার দোকান আছে ওই পাশে? হ্যাঁ, বলছে হ্যাঁ। দেওয়া তো ওই মুদিখানার দোকানের সামনে একজনের বাড়ি, একটা বাড়ি বলছি বাস।